হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দুই হাজার পঁচিশের মধ্যে লাক্সারি ঝাড়বাতি সিলিং ফ্যান ইসলাম, এটা ডাবল বেয়ারিং অ্যান্ড বিয়াল্লিশ ইঞ্চি, মাত্র ছত্রিশ ওয়াট। আর আজকে যে ঝাড়বাতিটা ফ্যানটা নিয়ে আসলাম খুবই চমৎকার অ্যান্ড দুই হাজার পঁচিশের মধ্যে রিমোট কন্ট্রোল ঝাড়বাতি প্লাস ফ্যান। আর সাথে কী কী পাবেন, দুইটা এক দুটা করে ক্যানাপি পাবেন অ্যান্ড রড পাবেন। আর খুবই চমৎকার যেটা সাউন্ড সারা সিলিং ফ্যান অ্যান্ড ঝাড়বাতি। এটা মন চাইলে আপনি ঝাড়বাতি ইউজ করতে পারবেন, মন চাইলে শুধু ফ্যানও ইউজ করতে পারবেন। কালার হবে তিনটা কালার, খুবই চমৎকার। দুই হাজার পঁচিশের মধ্যে আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন বাংলাদেশ চৌষট্টি হাজার টেকনাফ আমরা হোম ডেলিভারি দিই। তিনটা কালারে কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল পাবেন। তো ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড এক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।